বুকে হাত বেঁধে আদিস সহ যায় না চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে তার নাম আহ্লাদিস সন্ধ্যা হতে হতে বন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নাম আহলে আদিস বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবারে মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার নাম আহলে আদিস অ্যালবামের চি মরছে তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপের উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবরের পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোষ ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাপ করবেন ইনশাল্লাহ আর একটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুক পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালের আনহ সেয় তাহলে এ দানকে আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তাহলে না হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা সে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদির তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হুঁশিয়ার বাপের দুইটা কাজ কি বলতো এক মুখে দোয়া দুই দান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদির ছবিকে সুন্দর করে সাজিয়ে কি দেখাতে চাইছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই। হিসাব করে আস্তে হবে তোমার তোমার পথ থেকে এইটা দিয়ে সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভাবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখলো তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বা আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বা কামি নগদ কথা বলতে এসেছি চলেন এবার সলাতে চলে যাই দ্রুত শেষ করব ইনশাল এক খেয়ালে চেয়ে থাকবেন ১৯ বিশ হয় নাই যেন সলাতের পূর্বে অজু অজুর পূর্বে মেসোয়াক মেসোয়াক পূর্বে পেশাব পায়খানা পেশাব পায়খানার ব্যাপারে আনাস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতেন পানি দিয়ে বসতেন তখন বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা কমিনাল খাবাসাল খাবাইস অন্য হাদিসে এসেছে হাজী মুজারাতুন লিশয়তান টয়লেট হলো শয়তান থাকার জায়গা মনে থাকবে না আমার দিকে খেয়াল করেন শয়তান টয়লেট কি জায়গা শয়তান থাকা জায়গা সব শয়তান ওই টয়লেটে খানায় পায়খানায় ঘুরে বসে থাকে। আল্লাহর রাসূল বলছেন যে টয়লেট হলো, সৌচাগার হলো, অmathscrুম হলো শয়তান থাকার জায়গা। অত যে যাবে সে যেন প্রথমে কথা বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবাইস। আল্লাহর নামে প্রসাব পায়খানায় যাচ্ছি। আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে বিসমিল্লা ছাড়া যদি এই দোয়া পড়ে শয়তান লজ্জায় স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বিসমিল্লা সহ পড়ে তো শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা দেখতেই পাবে না না বুঝাতে পারেনি কথা বুঝেছেন কি বিসমিল্লাহ আল্লাহ ইন্নি আউদুবা কামিরাল খুসল খাবাইস বের হওয়ার সময় গোপরা নাকা বাস একবার গোফরা নাকা একাধিকবার নয় তোমার কাছে ক্ষমা চাচ্ছে কথা শেষ এখন অজু তো পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটা আল্লাহর বিধান আগে ঢেল টুসি পেপার পরে পানি এ কথা নয় এটা একটা মান নাই যখন পানি নাই তখন নেবে টিশু, টিসু পেপার ঢেল পানি নাই পবিত্রতা অর্জনের এক নাম্বার পথ পানি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতে যা কিছু পায়খানা পেশাব লেগেছে আল্লাহর নবী মাটিতে মেজে নিয়ে হাত ধুয়ে নিতেন এটা হলো আগে ঢেল টিসু পেপার পরে পানি এটা বিধান নয় এরপরে আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা এইটা ভদ্রতা নয় বড় এটা নোংরামি আচরণ সাহাবিগণ এরকম কোন কাজ করেননি এক মিনিট হ্যাঁ ছেলে খেয়াল করো যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তোমাকে পায়ের উপরে পা উঠাতেই হয় তাহলে তোমার মাকে উঠাতে হবে না তোমার বাপ একাই পবিত্রতা অর্জন করে জান্নাতে যেতে চাই তোমার মাও এরকম চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে বুঝা যাচ্ছে যে ধর্ম এরকম নয় অসম্ভব ধর্ম এরকম হতে পারে না আল্লাহর নবী বলছেন যে পেশাব পায়খানা শেষে তুমি হাত মাটিতে মেজে উঠে যাও পবিত্র করো তোমার যদি কোন সন্দেহ হয় কোনো জায়গাতে কাপড় চোপড়ে কিছু লাগলো না কি তখন সহি হাতি এসেছে অজু শেষে হাতে এরকম একটা পানি নিয়ে লজ্জাস্থান সামনা সামনে এভাবে একটু পানিটা ছিটিয়ে দিবেন কথা বুঝতে পারেননি মনে হয় কথা কি আপনারা বুঝতে পেরেছেন বা শোন শেষ এইবার পেশাব পায়খানা থেকে ঘুরে এসে সুন্দর করে অজু অজুটার একটা হাদিস বুঝাই রাসুল সাল্লাম বলছেন আল্লাহ আদুল্লহ মাইমুল্লাহ বেহিল খাতায় অর্পবেহি দারেজাদ সঙ্গী সাথেই আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সঙ্গী সাথে আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হ্যাঁ বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এক সুন্দর করে উজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন এক সলাতের পরে আর এক সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথাটা আর একটা হাদিস দিয়ে বলি একদা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর সাহাবিগন বলতেন আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহর রাসুল নিবেন আল্লাহ রাসুল এটা করব কি সাহাবিগুন কি বলে ডাকতেন নবীকে আল্লাহ রাসুল আর এখন সবাই বলছে যে হুজুরে পাক সাল্লাহ আলি সাল্লাম হুজুরে পাক এগুলো শব্দ ব্যবহার করা যাবে না সবকে বলতে হবে আল্লাহ রসুল বলেছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ রসুল এই কথা বলেছেন সাল্লাহ আলি সাল্লাম তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদেরই ফিমে একটা শ্যামল মালাউলা বলতে পারো মোহাম্মদ ওপরে কি নিয়ে হইচই হচ্ছে আল নাম জি আমি বলতে পারি ফিলকা ফারাত কিসে পাপ মিটে যাবে সেইটা নিয়ে হইচই হচ্ছে ওরা বলা বলি করছে আদম সন্তান এই করলে এই করলে পাপ মিটে যাবে এক এসবাদুলজু ওরা বলা বলি করছে আদমের ছেলে মেয়ে যদি সুন্দর করে অজু করে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে যদি মসজিদে যায় আল মাশাআল্লাহ লাগদাম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন इंतजारুস সালাত বাদ আসসালামাত ফিল মাসাজিদ সালাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন মনফালে বেখারিন মাথা বে যে এমনটা করলো সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল সলাতের পরে বসে বসে তাসবিতাহালিম পড়লো আয়াতন কুরসি পড়লো একলাস ফলাক নাস পড়লো তাহলে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো মরলেও ভালো বাঁচলেও ভালো এইটুকু বলার পরে আল্লাহ নবী আরো বলছেন আল্লাহ তারা বললেন শোনো ওয়েখান আমিন খাতিহিকা রাজোলিন ইয়ামিন ওয়ালাদাথ থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে থেকে হয়ে গেল লোকটা মতো তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো নিষ্পাপ হয়েছে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো এক সুন্দর করে বোঝু মানে একটা অঙ্গ পাঁচ সাতবার যদি পানি লাগে সম্পূর্ণ ধুইতে একবার ধোয়ার পরে আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো দ্বিতীয়বার ধোয়া আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো তৃতীয়বার ধোয়া এর নাম অজু সুন্দর অজু সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল আর সলাতের পরে ঝিকি রাজকার করলো তাহলে তার সব পাপ মেটে গেল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল অন্য হাদিসে বলেছেন আল্লাহ নবী আল ও সলাত না ফেলা অজু তার অতীতের সব পাপকে মিটিয়ে দিয়েছে তো এখন যে জোহরের জন্য অজু করেছে তো ওই সলাদটা কি হবে এই সলাদটা এখন তার মান বেড়ে যাবে এই সলাদ দিয়ে তার মান বেড়ে যাবে জুতেই যে তার পাপ মিটে গেছে তো এখন যে স্থলা আদায় করবে তো এটা দিয়ে কি হবে এটা দিয়ে তার কি হবে মান বেড়ে যাবে সম্মানিত দিনই ভাই বোন এক খেয়ালে চেয়ে থাকবে একটু উনিশ বিষ হয় না যেন ফাঁকা থাকবে শরীরের যারা বলেছে যে বুবু দুই পায়ের গোড়ালি জমা করে রাখতে হবে বুবু তারা মিথ্যা কথা বলেছে দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে কতটুকু শরীরের ভারসাম্য বজায় রাখতে যা লাগে সেটুকু ফাঁকা থাকবে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা নেই অজুর পরে দোয়া পড়েছে কথা শেষ এখন আর নিয়তের নামে কোনো দোয়া পড়া যাবে না নিয়ত হলো ওই যে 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 ভাবছে করছে আদায় করবে জোহরের সেটার নাম নিয়ত এখন নতুন কোনো শব্দ দিয়ে নিয়াত করা যাবে না করলেই রাসুলকে অপমান করা হবে ফলাফল হবে জাহান্নাম নাম একটুকু নিষ বিষ করা যাবে না ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এইভাবে সমাজ দাঁড়িয়ে চট করে বলছে সাহেব এজমা লাগে না বুঝলাম চিন্তা ভাবনা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিভা দিতে হবে বিভা দেন দেখি ইজমা লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফটো পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা দোপেজি। মোল্লা দোপেঞ্জি জি জাহাপোনা আকাশের দিকে দেখে তো দেখলাম জাহাপ কিছু দেখলে না হ্যাঁ দুটো কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখিয়ে দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছ মোল্লা দোপেঞ্জি ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চোবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গরদান যাবে তা যাক তবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পেয়ালা যদি পেয়ালা অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পেয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পিয়ালা আর থামো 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 খুব খুশি হয়েছে তোমার কাছকে মোর খাওয়াই খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি যে এই পেয়ালার কত পেয়ালা ও তো বলেছে কত পেয়ালা পানি কথা তো সহজ আছে পিয়ালা যদি পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা তো কথা তো ঠিকই আছে আমি এটা আগে শোনালাম শোনেন আল্লাহ তালা বলছেন লাই করলে আহা যে মা বিধান মানুষ চালাতে পারবে না বহন করতে পারবে না সে বিধান আল্লাহ মানুষের উপরে দেননি ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে ডাক্তার যদি পৃথক করতে পারে করবে নলে একজনের সাথে বিবাহ দিতে হবে তুমি বলো মেয়েকে কে আর বিবাহ করতে চাচ্ছে কাল্পনিক বলেছে নগদ শরীয়ত মারিফতি চলে না একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক জাহার নাম হবেই আল্লাবী বলছেন পৃথিবীর মানুষ বাল্যালাই আমার একটা কথা জানা থাকলে অন্য কে বলো ও হাত ইসলামের কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে যেই কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহার নাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড় হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দুয়া যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠাটা আছে তিন লাইন দো খাতমিল কোরআন মানুষের বানানো পরের পৃষ্ঠায় আছে এক পৃষ্ঠা একবার ও খাতমিল করান এক পৃষ্ঠা দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি কে আমার পর্যন্ত সময় থাকলো এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম হুজুর যত বড়ই হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন বইয়ে হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে এখানে কি লেখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি বিভাষাদি করেছি মানে ওনার কথা অনুপাতে ঠিক আছে এবার হেডলাইনের পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী লেন হলে ছেলে ভ্যাং চা সফরের পূর্বে স্ত্রী মিলন চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবি শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী কোরআন মাজিদ আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আর না তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এসব বইয়ের যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়তো তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়তো পুথির বই পড়তো তাতে লেখা থাকতো মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মরদ হাঁটিয়া চলিল লো পুঁথির গানের কথা পুথির বইয়ের কথা বক্তার বক্তৃতা এইরকমই ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হুসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা রাজিয়াল্লাহ তালা মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেণ মাজিদের গায়ে মিথ্যা কথা লিখা দেওয়া আছে দো কত সাহস করেন মাজিদের গায়ে লিখা দেওয়া আছে আল্লাহ হকবার বলার পূর্বে কোনো কথা চলবে না বিস্মিল্লা নে এখানে আল্লাহ হকবার আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিলো আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মাজিদে যে বিস্মিল্লা লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয় বিসমিল্লাটা হচ্ছে এক সোরা থেকে আর এক পৃথক করার জন্য এক সোরা থেকে আরাক এক সোরাকে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে বিসমিল্লা দিয়ে মনে থাকবে না মনে হয় কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লা নয় এই জন্য সুরার প্রথমে পড়লে আগে আউজুবিল্লা তারপরে বিসমিল্লা কেন আপনি সুরার প্রথমে আছেন আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিসমিল্লা পড়তে হবে না কি দিয়ে শুরু করবেন আউজবিল্লাহমিনায় শেতান রাজিম তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু তাই সব জায়গাতে বিসমিল্লা আর যখন কোরআন মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে শয়েতন রাজিম বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে বিসমিল্লাহ রোমান রাহিম যদি সুরার প্রথম হয় অন্যথায় পড়া শুরু করে দেবেন এখানে আউজুবিল্লা আর সুরার প্রথম হলে আউজুবিল্লার পরে বিসমিল্লা আর যদি মধ্যে হয় তাহলে শুধু আউজুবিল্লা আল্লাহ আকবর ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন বুকের উপরে রাখবেন নাভের নিচে নয় তারপরে আল্লাহ বাইনা খাতা ইয়া কামা বাড়ি মাস্টিক বল মাকরিব আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্ব রেখেছ আমি আর আমার পাপ যেন এত দূরাদি হয় দানাস হ্যাঁ আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মার সিল খাতা বিল সাল চাল বারাত আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আউুজুবুল্লাহিমিনের শতিম এই যে শুরু হলো আউজুবুল্লাহিমের শৈতন রাজিম আমি আল্লাহর কাছে আসরে যাচ্ছি বিতাড়িত শয়তান হতে এখন বিশ্বরা ফাতেহার পূর্বে আছে এই জন্য বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাতা দয়ালে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ইউম দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কানা আবুদ একমাত্র তোমার এবাদত করি ও ইয়া কানা স্তাঈ তোমার নিকটে সাহায্য চাই এহে না মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাতিম ওই পথ দেখাবে যে পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছ ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছ সেই পথ তুমি আমাকে দেখাও পথ দেখায় না যারা ভ্রান্ত যারা পথ না। আমিন দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করল এটা তুমি কবুল করো পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সর ফাতে হা এই জন্য শেষে আমিন বলতে হয় এত বড় ভিন্ন ধরনের দুয়া পৃথিবীতে নেই বিস্মিল্লাহ রাহিম পরম দাত দয়লা আরম্ভ করছি কুলহল্লাহ আহাদ নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমত তিনি নিরাপেক্ষে তিনি কাউকে জন্ম দেননি তিনি কাউরো থেকে জন্ম নেননি অলম একুল্লাহ কফ আহাদ তার সমকক্ষ কেউ নেই এই কথা বলে আল্লাহ আকবর প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে কাঁধ সামনা সামনে। কানের লতি সামনা সামনি এটা কানের লতি দুটাই সহি হাদিস কাঁধ সামনা সামনি আল্লাহ আল্লাহ এবার রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা থাকবে এইভাবে আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন হাঁটুটা চেপে ধরে থাকবেন পিঠটা একবারে সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক আপনি বলছেন আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বললেন কাল ফিরেলি হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন সুবহন কুদ্দুসন রব্বুল মালাইকাতর রোহ তিনি হচ্ছেন পাক তিনি হচ্ছেন পবিত্র তিনি ফেরেস্তার প্রতিপালক তিনি জিব্রাইলের প্রতিপালক যতবার ইচ্ছা বললেন এবার রুকু থেকে উঠে আসেন সামিয়াল হামেদা হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলো এরকম ফাঁকা ফাঁকা থাকবে না সোজা সোজা থাকবে এবার উঠে এভাবে ছেড়ে দেন ছেড়ে একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন আপনি বলেন সামিয়াল্লাহ হলিবান হামেদা আল্লাহ প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো মিলা মিলা লার্জ আকাশ প্রশংসা জমিন প্রশংসা মিলামা বাইনা হুমা এর মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলামা তুমি তুমি চাও তত তোমার প্রশংসা সম্মানিত দিনী ভাই বোন এরপরে চলেন যায় সিজ সিজদাই যাওয়ার পূর্বে আপনার সাথে কয়েকটি কথা আল্লাহ রসুল বলছেন অমৃত নজরুল্লাহ সাবাতে আজম আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই বাস দুটাই মাটিতে লেগে থাকবে এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হল সাত আর দুই পা তখন এইভাবে জমা থাকবে যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল রানো যাবে না অন্যায় করেছে এইভাবে দুই পা মিলে থাকবে আপনি সিজদা থাকবেন এই সময় হাত উঠে আপনি শরীর চুলকাতে পাবেন না পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না এই ছেলে কয়েক মিনিট থামো তুমি বিরক্ত হচ্ছে না আমি তো শেষে চলে এসেছি কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না এরপরে আপনি বললেন এখানে আর একটা কথা হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে কোন যদি সমাতি দর জড়াতে হয় কোমরে নিচে নয় হাত কোনো সময় জড়িয়ে রাখবেন না খুলে দিবেন আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে হয় বেনি গাঁথা থাকবে না এমনি খুলে দেওয়া হবে ওই ঝুঁটি বাঁধা থাকবে না বেনি গাঁথা থাকতে পারে বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে বা এমনি চুল খোলা থাকবে কেন সব কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না খোপা বা খোপা খুলে দিতে হবে এ অবস্থায় সলাত আদায় করতে হবে আপনি বলবেন সিজদাই এ দোয়া তারপরে উঠে এসে বলবেন আল্লাহ মকভরিলি ওর হামনি ওহদিনী ওফিনী ওয়ার জুকনি আল্লাহ আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো আমাকে রুজি দাও এ দুয়া পড়ে আবার আপনি যাবেন সিজদাই আপনি বলবেন শুভন রব্বের আলা উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এ হলো এক রেখাত যতবার ইচ্ছা ততবার বলবেন আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মায় বৈঠক যদি হয় তাহলে বাম পাঁয়ের পাতার উপরে বসবেন আর ডান পা খাটো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন সালামের বৈঠক এক রেখাতেও হয়